ঘটনাটা?
হঠাৎ করে আগুন ধানের পাড়ার উপরে আর ঘরের ভিতরে বাস্তব যে ঘরটা, ওই ঘরটার মাঝে হঠাৎ করে আগুন। এই বাস্তব ঘরের মাঝে কাগজপত্র থেকে ধরে কাপড় চোপড়, তারার পরনের যাবতীয় যা আছে সব সর্বশেষ এবং প্রায় 15 লক্ষ টাকার মতো ক্ষতি হয়েছে। দুইটা ধানের পাড়া, বিরাট বিরাট দুইটা ধানের পাড়া, দুটা পাড়া একদম কইতে গেলে ভস্ম হই। গ্রামের মানুষ এবং ফায়ার সার্ভিস তারা ইয়া জল দিয়ে অনেক সবাই হাতে হাত ধরনে ধান কিছুটা হইলেও ইয়ে হয়েছে, কিন্তু এটা আর জাতের ধান হইতো না।
এটা কোন জায়গা?
এটা সমতল পদ্মবিল।
মালিকের নাম কি যে বাড়িতে আচ্ছা।
অজিত শুক্লবৈদ্য। পিতা অনিল শুক্লবৈদ্য।
কয়টার দিকে ঘটনাটা হয়েছে?
টাইমটা 10টা, 9:45 এরকম। 9:45, 10টা এরকম।
10টা, 10:30। এমনি কোনো মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে না তো?
এমনি মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে না, রক্ষা হয়েছে।
তো আমরা সব সকালবেলা যার যে কোনো বাজারে জায়গা, তারপরে বাজারে গেছি, পরে শুনছি যে এরকম এরকম বাড়িতে আগুন লাগছে। আইলাম, আইয়া তো দেখি সব শেষ।
কিভাবে আগুন লাগছে মনে হয়?
কেউ আন্দাজের উপরে তো কোনো কারেন্ট হয়তো একটা আওয়াজ হয়েছে।
অন্য কোনো সন্দেহ নাই তো, বা কেউ লাগাই দিছে বা কোনো নাশকতার আগুন, এরকম কোনো সন্দেহ নাই তো, না?
আপনারা তো খবর পেয়ে আসলেন যে ওইখানে আগুন লেগেছে, তো কি বলবেন এই বিষয়ে?
আমাদের উপরে অফিসে ফোন আসছে, সমতল পদ্মবিলে একটা বাড়িতে আগুন লাগছে, ঘর প্লাস ধানের ইয়েতে, পাড়াতে। আমরা এই দেখলাম একটা ঘর সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে আগুনে, প্লাস পাঁচখানি খেতে ধান আছিল, ধানটা পুড়ছে। আমরা এসে যথাসম্ভব আমরা নিভাইছি এবং প্রচণ্ড ক্ষতি হয়েছে তাদের, প্রায় 15 লক্ষ টাকা ক্ষতি হয়েছে। ক্যাশ আছিল 2 লাখ টাকা এবং ঘরের সমস্ত ডকুমেন্ট আছিল, কাগজপত্র, স্বর্ণালঙ্কার আছিল। আমরা পরপর দুইটা গাড়ি আইছি, এসে আমরা আপ্রাণ চেষ্টা করে আগুন নেভাইছি।
সব মিলিয়ে প্রায় ক্ষতিপূরণ, মানে ক্ষতিগ্রস্ত হয়েছে 15 লক্ষ টাকা।
মালিক।